হম নমস্কার আগামী কয়েকদিন ওয়েদার হচ্ছে এইরকম যে আমরা দক্ষিণবঙ্গতে বৃষ্টিপাত পাবো আমরা স্টম লাইটনিং হেল হাওয়া সবই আমরা পাব এবং উত্তরবঙ্গতেও পাব তবে দক্ষিণবঙ্গে আপনার বেশি পাবো অ্যাজ কম্পেয়ার টু উত্তরবঙ্গ ডে বাই ডে ওয়েদার ফোরকাস্ট হচ্ছে এইরকম যে আজকে অর্থাৎ কুড়ি তারিখে সকাল সাড়ে আটটা থেকে একুশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গায় জুড়ে হওয়ার সম্ভাবনা আছে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন লাইট অ্যান্ড লাইট টু মডারেট রেন ফেয়ারলি হোয়াইট স্প্রেড উইথ থান্ডার স্টং লাইটনিং এটসেট্রা আর উত্তরবঙ্গেরও আপনার সবকটা জেলাতে দু এক জায়গায় আইসোলেটেড আইসোল দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ও তার সাথে দার্জিলিংয়ে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে একুশ তারিখে একটু কমে যাবে একুশ তারিখে কয়েকটি জেলাতে দক্ষিণবঙ্গে যেমন পুরুলিয়া পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনা এবং নদিয়া এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের মালদা জলপাইগুড়ি কালিম্পং এবং দার্জিলিং এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিং এ স্নোফল হওয়ারও সম্ভাবনা আছে বাইশ তারিখে তীব্রতাটা তো আবার বেশি বাইশ তারিখে আবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনফল লাইট টু মডারেট রেন ফল এবং উত্তরবঙ্গের সবকটা জেলাতে লাইট রেনফল আইসোলেটেড প্লেসে এক দুই জায়গাতে বিক্ষিপ্তভাবে দার্জিলিংয়ে তুষারপাত আর তেইশ তারিখে তেইশ তারিখে কিছু জেলাতে স্ক্যাটার্ড রেনফল কিছু জেলাতে স্প্রেড রেনফল দুই মেদিনীপুর হুগলি দুই চব্বিশ পরগনা এই জেলাগুলোতে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াই স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ড হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের সব জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়া এবং মুর্শিদাবাদ কেবলমাত্র এই জেলাগুলিতে বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে শুষ্ক থাকার সম্ভাবনা বেশি এবং উত্তরবঙ্গের কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দার্জিলিং এ স্নোফল হওয়ার সম্ভাবনা আছে ষষ্ঠ দিন অর্থাৎ পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি কেবলমাত্র উত্তরবঙ্গের মাত্র তিনটি জেলা জলপাইগুড়ি কালিম্পং এবং দার্জিলিং এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে আর দার্জিলিং এ স্নোফল তুষারপাত হতে পারে হওয়ার সম্ভাবনা ছ তারিখ ষষ্ঠ দিন হলো সপ্তম দিনে কোনো পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই প্রধানত শুষ্ক আবহাওয়া এরপর আসি ওয়ার্নিং আজকে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আপনার অ্যালার্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে কমলা ওয়ার্নিং দেওয়া হয়েছে আপনার ওয়ার্নিং এর কারণ হচ্ছে আপনার বিক্ষিপ্ত আইসোলেটেড স্টম উইথ গাছটি উইন্ড কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার কোথাও কোথাও আইসোলেটেড ঠান্ডা উইথ গাছটি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং কোথাও কোথাও আইসোলেটেড ঠান্ডা এই হেলথ এর জন্য তো হেলস্ট্রং হওয়ার সম্ভাবনা হেলস্ট্রং ঠান্ডা স্ট্রং এবং গাছটি উন্ড গাছটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এটি হওয়ার সম্ভাবনা রয়েছে এটার জন্য সতর্কবার্তা যেটা দেওয়া হয়েছে অরেঞ্জ সতর্কবার্তা সেগুলো হচ্ছে পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান ঠিক আছে হুগলিতে দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুরে দেওয়া হয়েছে বাঁকুড়াতে দেওয়া হয়েছে আর বাকি তো আপনার আইসোলেটেড ঠান্ডা স্টম উইথ লাইটনিং অ্যান্ড গাছটি উইন ফর্টি টু ফিফটি কিলোমিটার পার হাওয়ার এর জন্য আপনার কমলা ওয়ার্নি দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে বাকি জেলাগুলি আর উত্তরবঙ্গে মালদা এবং উত্তর দিনাজপুর এই দুটি জেলাতে আইসোলেটেড ঠান্ডা স্টম জন্য উইথ লাইটনিং ঠান্ডা অ্যান্ড লাইটনিংয়ের জন্য হলুদ সতর্কবার্তাও কিন্তু দেওয়া হয়েছে উত্তর দিনাজপুর এবং মালদা এই দুটি জেলাতে বজ্র বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কুড়ি তারিখে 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 কমলা আমরা তবে হলুদ দিয়েছি কটি জেলার জন্য পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে আইস ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার হওয়ার জন্য আমরা হলুদ সতর্কবার্তা দিয়েছি বাইশ তারিখে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে কমলা সতর্কবার্তার কারণ ওই তিনটি যেটা বললাম আইসোলেটেড স্টম আইসোলেটেড থান্ডা উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতে ডিটেলস আপনাদের বলি যে আইসোলেটেড স্টম আইসোলেটেড থান্ডা এবং গাছটি উইন্ড রিচিং 40 থেকে ফিফটি কিলোমিটার পার আওয়ার এই সতর্কবার্তা এর জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে যে জেলাগুলি সেগুলি হলো পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর হুগলি চব্বিশ পরগনা নদীয়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম এই সবকটা এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে হেলস্টম আন্ডারস্টম ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে আর বাকি যে কটি জেলার পাওয়া ছিল তার মানে পুরুলিয়া মুর্শিদাবাদ ঝাড়গ্রাম পূর্ব মেদিনীপুর